হরে কৃষ্ণ। আজ আমরা শুনব উৎপন্না একাদশীর পরম পবিত্র কাহিনী, যা ভগবান শ্রী বিষ্ণু নিজে অর্জুনকে বলেছিলেন। এই একাদশী হল সকল একাদশীর আদি উৎস, যেদিন ভগবানের দেহ থেকে উৎপন্ন হয় এক মহাশক্তি, যিনি পরবর্তীকালে দেবতাদের রক্ষা করেন এবং ধর্ম প্রতিষ্ঠা করেন। আমাদের এই bhoktir Pothe চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। একদিন অর্জুন শ্রদ্ধা ভরে ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে দেবদেব, অগ্রহায়ণের পবিত্র কৃষ্ণপক্ষের একাদশীকে উৎপন্না বলা হয় কেন? এই তিথি দেবতাদেরও প্রিয় বলে শুনেছি। আপনি কৃপা করে বলুন এর মাহাত্ম্য কি? শ্রী ভগবান বললেন, হে পার্থ, একদা সত্যযুগে মুর নামে এক ভীষণ অসুর ছিল। সে ছিল অত্যন্ত বিকটাকার, অতি শক্তিশালী ও রুদ্র স্বভাবের। তার কোপে দেবতাগণ পর্যন্ত ভীত হয়ে পড়েছিল। এই দানব স্বর্গরাজ ইন্দ্রসহ সব দেবতাকে পরাজিত করে তাদের স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। দেবতারা দিশেহারা হয়ে পৃথিবীতে ঘুরে বেড়াতে লাগলো। তখন দেবতারা গিয়ে শরণ নিলেন মহাদেবের। ভগবান শিব করুণ স্বরে বললেন, হে দেবগণ, যেখানে গরুড়ধ্বজ শ্রী বিষ্ণু বিরাজ করছেন, তিনি আশ্রিতদের রক্ষা করেন। তোমরা সেখানে যাও, তিনি নিশ্চয় তোমাদের দুঃখ নাশ করবেন। শিবের পরামর্শে দেবরাজ ইন্দ্রসহ সমস্ত দেবতারা ক্ষীরসাগরের তীরে গিয়ে শ্রীহরিকে প্রণাম করলেন। তারা বললেন, হে পরমেশ্বর, আমরা মূরদানবের দ্বারা দুঃখিত, স্বর্গ হারিয়ে আমরা আশ্রয়হীন হয়েছি, আপনি আমাদের রক্ষা করুন হে নারায়ণ। ইন্দ্রের কথা শুনে ভগবান বিষ্ণু ক্রুদ্ধ হলেন। তিনি বললেন, হে দেবরাজ, সেই মূরদানব কে, কোথায় থাকে? ইন্দ্র বিনীতভাবে বললেন, প্রাচীন ব্রহ্মবংশে তালজঙ্ঘ নামে এক অসুর ছিল, তারই পুত্র এই মূর। সে চন্দ্রাবতী নামে এক দুর্গে বাস করে। আমাদের বিতাড়িত করে সে নিজেকে স্বর্গরাজ করেছে। এই শুনে ভগবান দেবতাদের নিয়ে চন্দ্রাবতী পুরীতে রওনা হলেন। সেখানে পৌঁছে ভগবান দেখলেন অসুরদের বিপুল সেনাবাহিনী প্রস্তুত। মূরদানব শ্রীহরিকে দেখে গর্জে উঠল, রে বিষ্ণু, এতদিনে তুই আমার সামনে এসেছিস, আজ তোর সমাপ্তি হবে। ভগবানও ক্রোধে বললেন, রে দুষ্ট অসুর, আজ আমি তোমার অহংকার বিনাশ করব। তারপর শুরু হলো ভীষণ যুদ্ধ। দিব্যবাণে শ্রীহরি অসংখ্য অসুরকে বিনাশ করলেন। তার সুদর্শন চক্রের আঘাতে মহাসেনা মুহূর্তে ছাই হয়ে গেল। কিন্তু মূরদানব তখনও অটল দাঁড়িয়ে রইল। বছর নয়, শতাব্দী নয়, 1000 বছর ধরে চলল যুদ্ধ। দেবতা ও ঋষিরা দেখলেন শ্রীহরিও যেন এই দানবকে পরাস্ত করতে পারছেন না। তখন ভগবান চিন্তা করলেন, এবার কিছুক্ষণ বিশ্রাম নেওয়া প্রয়োজন। তিনি গেলেন বদ্রিকাশ্রমে। সেখানে একটি সিংহাবতী নামের গুহা ছিল, যার দৈর্ঘ্য প্রায় 12 যোজন। সেখানে শ্রীহরি শয়ন করলেন দীর্ঘ যুদ্ধের ক্লান্তি থেকে মুক্তি পেতে। মুর দানবও ভগবানের পিছু পিছু গুহায় প্রবেশ করল। দেখল ভগবান নিদ্রিত। সে মনে মনে হাসল, এখন সুযোগ, এখনই আমি বিষ্ণুকে বধ করব। ঠিক সেই মুহূর্তেই ভগবানের দেহ থেকে এক দিব্য আলোকরশ্মি বেরিয়ে এলো। সে আলো থেকেই জন্ম নিল এক দেবী, অসাধারণ রূপবতী, দীপ্তিময়ী, শস্ত্রধারিণী। তিনি ছিলেন ভগবানের পরাশক্তি। এই দেবী উৎপন্না একাদশী। দেবী বললেন, হে দুষ্ট দানব, এই মুহূর্তে তোমার মৃত্যু নির্ধারিত। তারপর শুরু হলো দেবী ও মুরের ভীষণ যুদ্ধ। দিব্যাস্ত্রে দেবী আক্রমণ করলেন, অসুর ও পাল্টা অস্ত্র ছুড়ল। দীর্ঘক্ষণ চলল সংঘর্ষ। অবশেষে দেবীর তেজে মুরদানব দগ্ধ হয়ে ছাই হয়ে গেল। এরপর শ্রীহরি জেগে উঠলেন। চারিদিকে নীরবতা, সামনে এক দিব্যকন্যা দাঁড়িয়ে। ভগবান বিস্মিত হয়ে বললেন, হে দেবী, এই মুরদানবকে কে হত্যা করল? দেবী বিনীত স্বরে বললেন, হে প্রভু, আপনি যখন বিশ্রাম নিচ্ছিলেন তখন এই দানব আপনাকে আক্রমণ করতে আসছিল। আপনার শরীর থেকেই আমি উৎপন্ন হয়েছি এবং আপনার আশীর্বাদেই তাকে বধ করেছি। ভগবান হাসি মুখে বললেন, হে কল্যাণী, তুমি যেহেতু আমার শরীর থেকে উৎপন্ন হয়েছ এবং একাদশ তিথিতে আবির্ভূত হয়েছ, তোমার নাম হোক একাদশী। আমি তোমাকে বর দিচ্ছি, ত্রিভুবনে তুমি পরম পবিত্র রূপে পূজিতা হবে। যে ভক্ত শ্রদ্ধা ও ভক্তি সহকারে তোমার ব্রত পালন করবে, সে পাবে সকল সিদ্ধি, মুক্তি, সুখ ও ঈর্ষানুগ অনুগ্রহ। দেবী বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমি যেন সব ভক্তের জীবনে শান্তি ও কল্যাণ দান করতে পারি। যারা নিষ্ঠার সঙ্গে আমার ব্রত পালন করবে তাদের সমস্ত দুঃখ ও পাপ নাশ হোক। ভগবান বললেন, তথাস্তু হে হরিপ্রিয়া, তুমি সর্বদা আমার নিকটে পূজিতা হবে। তোমার ব্রত পালনকারীরা আমারই পূজা করবে এবং পরম গতি লাভ করবে। এভাবে বর দিয়ে শ্রী বিষ্ণু অন্তর্হিত হলেন। হে ভক্তজন, এই উৎপন্না একাদশীর মাহাত্ম্য অতি অপার। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর উপবাস পালন করে অথবা কেবলমাত্র এর কাহিনী শ্রবণ ও কীর্তন করে, সে পায় অসীম পুণ্য, পাপ থেকে মুক্তি এবং ভগবানের অনন্ত আশীর্বাদ। জয় শ্রীহরি। উৎপন্না একাদশীর কাহিনী শ্রবণে আপনাদের জীবনে আসুক শান্তি, ভক্তি ও ঈশ্বর প্রেম। ভগবানের নাম স্মরণে মুক্তি জীবনের পরম লক্ষ্য। উৎপন্না একাদশীর এই কাহিনী আপনার হৃদয়ে ভক্তির আলো ছড়িয়ে দিক। জয় শ্রী বিষ্ণু।